আমার এই শিটে একটি কোম্পানির স্টক রয়েছে এবং এই স্টকের ইন এবং আউটের ভ্যালু দেওয়া রয়েছে। এখন আমাকে এখানে বলা হয়েছে যে টোটাল ইন কত হয়েছে সেটা আলাদা একটা সেলে বের করতে এবং টোটাল আউট কত হয়েছে সেটা আলাদা একটা সেলে সাম করে বের করতে। তো সেক্ষেত্রে আপনি কীভাবে সাম করবেন? তো অনেকে যেটা করে সেটা হচ্ছে ইকুয়াল প্রেস করে আমার যে ইনের যে সেলগুলো রয়েছে সে সেল সিলেক্ট করে এবং প্লাস চিহ্ন দেয়, আবার সিলেক্ট করে, তারপর আবার প্লাস চিহ্ন দেয়। এইভাবে যতগুলো ভ্যালু থাকে তারা প্লাস চিহ্ন দিয়ে দিয়ে করে, কিন্তু এক্ষেত্রে অনেকটা সময় লাগবে। এবং দেখেন আমার এখানে অনেকগুলো ভ্যালু রয়েছে, তো এটা কোনো রাইট ওয়ে না, এভাবে করলে আপনার অনেক সময় লেগে যাবে। তো যেটা আপনি করবেন সেটা হচ্ছে আপনি একটা ফাংশন লিখবেন ইকুয়াল প্রেস করে Sumif. সিনটেক্সে দেখেন সে চাচ্ছে হচ্ছে রেঞ্জ। আমাদের রেঞ্জ কোনটা? রেঞ্জ হচ্ছে স্টকের টোটাল রেঞ্জটা, এটা আমরা সিলেক্ট করে দিলাম, দেন কমা। এরপর চাচ্ছে হচ্ছে ক্রাইটেরিয়া, আমাদের চাহিদা কি? আমরা চাচ্ছি হচ্ছে আউট, শুধু আউটগুলো সে যোগ করবে, তাই আমরা এখানে আউটটা লিখে দেবো। আর এক্সেলের ফর্মুলা কোনো কিছু লিখতে হলে অবশ্যই ডাবল কোটেশনের ভিতরে লিখতে হয়, তাই আমি ডাবল কোটেশনের ভিতরে আউট লিখলাম, দেন কমা দিলাম। এখন চাচ্ছে হচ্ছে সাম রেঞ্জ, মানে এই যে আউটগুলো আমি লিখলাম এই আউটের ভ্যালুগুলো সে কোথা থেকে যোগ করবে, তো সেটা আমি সিলেক্ট করে দিলাম, দিয়ে এন্টার দিলাম। দেখেন আমার এখানে টোটাল সাম হয়ে বের হয়ে আসলো শুধুমাত্র আউটগুলো। এখন আমরা সেম প্রসেসে টোটাল যে ইন সেটা আমরা বের করবো। তো Sumif নিলাম, নেওয়ার পরে আমরা আমাদের রেঞ্জটা সিলেক্ট করে দিলাম, দেন কমা, তারপর আমরা আমাদের হচ্ছে ক্রাইটেরিয়া ইন সেটা আমরা ডাবল কোটেশনের ভিতরে লিখলাম, লেখার পরে কমা দিলাম। এখন আমরা আমাদের যে সাম রেঞ্জ সেটা আমরা সিলেক্ট করে দেবো। ওকে, দেওয়ার পরে আমরা এখন এন্টার দিলাম, দেখেন আমাদের এটা টোটাল ইন বের হয়ে আসছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।